আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম অ্যাডামসন জেন্টলম্যান, শুভ উদ্বোধন।
ভালো আছেন? আপনি দেখছি কাটা আলুও তুলছেন,
বলেন ভাই। কাটা আলু আপনার মার্কেটে চাহিদা বেশি, আলুর দাম বেশি, এই জন্য কাটা আলুর দাম কম।
ওইটা মনে হয় রোপণের পর না?
জি
রোপণের পর অবশিষ্টটা, ওইটা হচ্ছে স্টিকেরটা।
জি,
আচ্ছা, কত করে আলু দিচ্ছেন কাটাটা?
কাটাটা 30 টাকা কেজি ভাইয়া।
30 টাকা। আচ্ছা, মানে বাজার চাইতে অর্ধেক দাম।
জি, পটল হচ্ছে 40 টাকা কেজি ভাই।
আপনার পটল 40। আপনার এই যে দেশি বেগুন 60 টাকা কেজি দেশি বেগুন।
দেশি বেগুন 60 টাকা কেজি ভাই।
আর আপনার এই যে সিম
সিম হচ্ছে আপনার 100 টাকা কেজি ভাই।
100 টাকা কেজি। আর আপনার এই যে মূলা 40 টাকা কেজি,
মূলা হচ্ছে 40 টাকা কেজি। কাঁচা মরিচ হচ্ছে আপনার 100 টাকা কেজি।
100 টাকা কাঁচামরিচ, মরিচের দাম কমছে।
জি, গুটি আলু 60 টাকা কেজি।
আর আপনার ওই যে গুটি আলু গোটাটা 60 টাকা, তার মানে অর্ধেক দাম হচ্ছে কাটাটার।
জি জি
এগুলো কিন্তু কাঁচা সবজির খুচরো দাম।
জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কাঁচা সবজির খুচরো দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। করল্লা
করলা 60 টাকা কেজি।
60 টাকা, পেঁয়াজ পাতা
পেঁয়াজ হলো কেজি 100।
কেজি 100, বেগুন 60 টাকা কেজি, পটল
বেগুন হলো 60 টাকা কেজি। পটল হলো এটা হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি, মূলা
মূলা হলো 40,
মূলাও 40, আর এই যে কচু 60 টাকা কেজি।
কচু 60।
এগুলো কিন্তু খুচরো দাম, পাইকারি দাম না।
কপিটার দাম কমা তুললেন না।
ওটা 50 টাকা দিয়ে আমি নিছি নিজে, তো আমি সেই সাথে বাজার করছি, সেই সাথে কিন্তু খুচরো দামও জানিয়ে দিচ্ছি। আপনার শাকের কি দাম, একটু শাকের দাম জানিয়ে দেন। শাক কীরকম দাম যাচ্ছে?
এটা হলো কলম শাক।
আচ্ছা হ্যাঁ,
এটা মোটামুটি 3 আটি 4 আটি 10 টাকা।
4 আটিয়ে 10 টাকা। এই যে এক আটি, এক আটি এরকম হবে, 4 আটিয়ে 10 টাকা।
আর এটা হলো হাইব্রিড।
এটা হাইব্রিড, এটার দাম কম নাকি?
হ্যাঁ, না ওই একই।
একই। আচ্ছা একই। আপনার এই যে লাল শাক
লাল শাক এলা 3টা 20 টাকা।
3টায় 20 টাকা। আচ্ছা, মানে 6 টাকা আটি। আপনার এই যে পুঁই শাক
পুঁই শাক এলা 10 টাকা আটি, 2 আটি 15 টাকা।
2 আটি 15, আধা কেজি নাকি?
হ্যাঁ, এলা বান্ধা
আধা কেজি। আচ্ছা, আর আপনার এই যে সরষা
সরষা এলা এই 3টা 4টা 20 টাকা।
3টা 4টায় 20 টাকা।
হ্যাঁ, একেবারে দেশি, আজ ফুল বার হয়ে গেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক সবজির চাইতে শাকের দাম একটু কম।
হয় হয়, বলে তেলের দাম অনেক কম।
আচ্ছা, এই হলো, এগুলো হচ্ছে কিন্তু খুচরো দাম। আদা রসুন এগুলোর খুচরো দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা, ইন্ডিয়ান কত করে আজকে? 110। আপনার দেশি 140। আর আপনার রসুন ওই যে চায়নাটা 240। আর এটা দেশি, এটা কত? 280। এটাই? ওরে বাবা, রসুনের দাম অনেক বেশি। আর আদা কত করে কাকা? 150 টাকা কেজি। আর আপনার কারেন্ট মরিচ 380। আর লোকালটা 300। এগুলো হচ্ছে আদা রসুন পেঁয়াজের দাম, খুচরো দাম এগুলো।